সকালে ঘুম থেকে উঠে এরকম একটা কিছু দেখতে হবে সেটা ভাবতে পারিনি। সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে যখন ফোনটা হাতে নিই তখন এই পোস্টটা আমি দেখতে পাই। এই দিদিটার নাম Sulogna singh. এই দিদিটা খুবই ভালো। এই ভিডিও তোমরা অনেকেই দেখেছো, এই দিদিটাকেও তোমরা অনেকেই কম বেশি চেনো। এই দিদিটা অনেকদিন থেকে ভিডিও বানায়। তাকে অনেকের মুখ থেকে নানা রকম অনেক কথা শুনতে হয়েছে, কিন্তু কেউ খারাপ ভিডিও করলে যে খারাপ হয়ে যায় সেটা না। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এই দিদিটার একটা পোস্ট একটা দাদা করেছে। তো আমি তো দেখে জাস্ট অবাক হয়ে গেলাম। এই দিদিটা কি করেছে আমি আদৌ জানি না, কিন্তু নিজেকে নিজে সে শেষ করে দিয়েছে। কোনো একটা মানসিক ডিপ্রেশন থেকে সেই কাজটা করেছে। একটা কথাই বলতে চাই, দিদি তুমি যেখানে থাকো খুব ভালো থাকো। এখন জানি না তুমি কী কারণে এই কাজটা করেছো, কিন্তু এই কাজটা করা তোমার ঠিক হয়নি। তুমি তোমার মার একমাত্র মেয়ে, তুমি সেটা করতে পারলে? তুমি তোমার মার মুখের দিকে একবার তাকালে না? কেন করলে তুমি এটা? যেখানে থেকো ভালো থেকো। আর সবাইকে একটা কথা বলতে চাই, যার মনে যতই কষ্ট দুঃখ হোক না কেন, তোমরা সবাই তোমার ফ্যামিলি মানে সবথেকে ভালো বেস্ট ফ্রেন্ড যে থাকে তাকে শেয়ার করো। এই দিদিটা তার মনের কথা কাউকে বলতে পারিনি। তো এরকম ডিসিশান নেওয়ার আগে সবার আগে ভাবা দরকার। যার জন্য তুমি এই কাজটা করছো সে তো ভালোই থাকবে, কিন্তু তুমি তুমি তোমার নিজের জীবন নিয়ে চলে গেলে তোমার ফ্যামিলি, তোমার ফ্যামিলির কী হবে? আর এখনকার দিনে এগুলো বেশি দেখা যায়, অন্যের জন্য নিজের জীবন শেষ করে দেওয়া, তিলে তিলে নিজের জীবনটাকে শেষ করে দেওয়া, এটা একদমই করা উচিত নয়। তো কারো যদি কোনো সমস্যা থেকে থাকে তার বাড়ির লোকের সঙ্গে সেটা পরামর্শ করো। ভালো যদি কোনো ফ্রেন্ড হয়ে থাকে, বেস্ট ফ্রেন্ড, তাকে শেয়ার করো, মনটা অনেক হালকা হবে। এরকম কাজ কেউ কখনো করো না। এখন এই দিদিটা চলে গেছে পৃথিবী ছেড়ে, কার কি হয়েছে কারো কিছু না, তার মা যে আছে তার মায়ের কোলটা সে শূন্য হয়ে করে দিয়ে গেছে। তো দিদি তুমি যেখানেই থাকো অনেক ভালো থাকো, সুস্থ থাকো। তোমাকে অনেক মিস করব অ্যান্ড তোমার ভিডিওগুলো অনেক মিস করব। আর এই পোস্টটা দেখে কেউ কোনো খারাপ মন্তব্য বা খারাপ কোনো কমেন্ট।